হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি খুব ভালো আছি, আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছেন। আজকে 31st-এর দিনের ভিডিও এটা। 31st-এর দিন আমরা বাপের বাড়িতে ছিলাম, সবাই খুব খুব মজা করেছি। সারাদিন ভিডিও করার সময় পাইনি, আর রাত্রে ডিনার করতে বসে মনে হলো একটু ক্যামেরাটা অন করি, কারণ একটুখানি কিছুটা হলেও বন্ধুদের সাথে ভাগ করে নিই। আজকের মেনুতে কী ছিল? ভেজ ডাল ছিল, বেগনি ছিল, বেগুন ভাজা ছিল, আর একটা সবজি ছিল, আর খাসির মাংস ছিল। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর আজকে আমি বাপের বাড়ির সবার সাথে আমার বন্ধুদের পরিচয় করিয়ে দেব। সেভাবে বাপের বাড়ির কোনো ভিডিও তো আমি করি না বা করা হয় না। এতটাই আনন্দ পাই সেখানে গিয়ে যে ক্যামেরা অন করে আর ভালো লাগে না। তা আজকে সারাটা দিন ভীষণ মজা হলো। এবার হচ্ছে ভিডিও তোলা। অনেক রাত, এখন 11:45 বাজে। এই আনন্দ করতে করতে মানে হ্যাপি newyear বলবো, এই জন্য এত রাতে চলছে ফটো সেশন, সব বুড়ো বুড়িদের ডেকে ডেকে। এপাশে রয়েছে আমার বাবা মা, নাইটি পরে আর বাবা গায়ে চাদর দিয়ে, আর সোয়েটার পরে আর শাড়ি পরে রয়েছেন আমাদের এক রিলেটিভ কাকু কাকিমা। প্রত্যেকের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। নানান রকম পোজে সব ফটো নেওয়া হয়েছে, সবগুলো শেয়ার করাবো। আর বাবা মাও সত্যি খুব খুব আনন্দ পাচ্ছেন আমাদের এত আনন্দ দেখে। আমরা তিন ভাই বোন আজকে এক জায়গায় হয়েছি। আমার ছোটো মামা এসেছিলো আর এই কাকু কাকিমা এসেছিলেন, আমাদের বাচ্চারা, মানে সবাই সারাদিন চুটিয়ে আনন্দ। অনেক বন্ধুবান্ধব এসেছিলো, মানে একটা বড় সড়ো পিকনিক হয়েছে যেটা আমাদের গ্রামের বাড়িতে হয়েছে। পেছনে আমার জামাইবাবু আর ওই কাকা আর আমি, আর আমার বাবা মার সঙ্গে আমি, প্রত্যেকের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আজকের দিনটা এত ভালো কেটেছে, এত ভালো। আমরা সবাই নিজেরা রান্না করেছি, সারাদিন বক্স বাজিয়ে গান নাচ, মানে এত এনজয় করেছি বহু বছর পর। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার বড় ছেলে বললেই ভালো হয়। ও আমার ভীষণ আদরের, মানে ওর জন্মের পর থেকে অনেকটা সময় ও আমার সঙ্গেই বেশি ছিল, যেহেতু আমি মাসি। আর দিদির মেয়ে, জামাইবাবু আমার ছেলে, কাকা, আর ওই যে আমার হাজব্যান্ডের পেছনে আমার দিদির মেয়ে। বলেছি না আজকে সবার সাথে পরিচয় করিয়ে দেবো। এটা কিন্তু আমি একা ফটো তুলছি তা না, আমার পিছনেও আরও অনেক ক্যামেরা আছে। ওই যে কাকিমার পিছনে আমার দিদি পিঙ্ক কালার সোয়েটার পরা, আর সবাই সবাই ফটো তুলছে, তার মধ্যে যে যেমন করে পারছে। মানে দিদির ছেলেও দূরে থাকে, এরাও কাকু কাকিমাও দূরে থাকে, সবাই আর কি দূর থেকে গিয়ে আজকে এক জায়গায় হয়েছে গ্রামের বাড়িতে, পুরো পিকনিক মুড। সত্যি কথা বলতে এখন ভয়েস দিতে গিয়েও আমার সেই আনন্দটাই মনে হচ্ছে, যে যেমন পেরেছি আমরা মাইকে গান করেছি, অসম্ভব এনজয় করেছি। আর আগের দিন ছিল একটা কালী পুজো ছিল, মানে অমাবস্যার দিন, সব মিলে মানে ভীষণ আনন্দ হয়েছে। আমার দাদা ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে তোলা হয়েছে। এখনও ওর গাড়ি করে যাবে আমার দিদিদের বাড়ি ছাড়তে, দিদিরা ওখানে কাছেই থাকে।
রাত্রেবেলা 12টা অবধি ওয়েট করতে বলেছি, সবাই মিলে 12টায় হ্যাপি newyear করে তারপর যে যার ঘুমোতে যাবে বা ওরাও বাড়ি চলে যাবে। সেই জন্য সবার ফটো তুলছি যাতে কেউ মিস না যায়। ওই যে বললাম আমি একা ক্যামেরায় নই, আরও সবাই আছে, সবাই সবার মতন করে আজকের দিনটাকে মানে স্মৃতির পাতায় রেখে দেওয়ার চেষ্টা করছে। আর এই যে দাদা, বাবা, আমি, দিদির ছেলে আর আমার মা। সারাদিন কেউ ফোন হাতে নিতে পারেনি, কারণ এতটাই সবাই এনজয় করেছি। ওই যে বললাম নিজেরা রান্না করেছি, 6 কিলো খাসির মাংস রান্না হয়েছে, বেগনি রান্না হয়েছে, আলুর একটা চচ্চড়ি হয়েছে যেটা মুড়ি দিয়ে সকালে ব্রেকফাস্ট হয়েছে, আর ফুলকপির তরকারি হয়েছে, ভেজ ডাল হয়েছে, লেবু, নুন, মিষ্টি, 5-6 রকমের মিষ্টি ছিল। ভীষণ ভীষণ এনজয়। কোল্ড ড্রিঙ্কস ছিল, মানে খাওয়া দাওয়ার দিকে আর মানে আনন্দর দিকে পুরো একদম ফাটাফাটি। বাচ্চাগুলো পার্টি করেছে, ওরা 4-5 রকমের চিপস এনেছিল, চিপস দিয়ে ওরা ওদের মতন করে এনজয় করেছে, মানে খুব ভালো লেগেছে। আর তখন ক্যামেরাটা করব বা রিয়াল ভয়েস দেবো, চারিদিকে যেহেতু গান বাজছে তাই আমরা কোনো রিয়াল ভয়েস দিতে পারিনি। এবার দিদিরা বেরিয়ে যাবে, বাইরে বেরিয়ে গেছে। আর খুব ঠান্ডা, নদিয়ায় আমার বাপের বাড়ি, খুব ঠান্ডা। জামাইবাবু চলে গেছে, জামাইবাবুর কাকাকে নিয়ে অলরেডি স্কুটি করে চলে গেছে একটু, আর গাড়িতে বাকি সবাই যাবে, দাদার গাড়িতে। ও গাড়ি বার করেছে, বার করে রাস্তায় ওয়েট করছে। আমরা বলছি যারা এখন না, আর একটু পরে যাবি। এটা আমাদের একদম বাইরে রাস্তার ওপরের গেটটা। দাদার গাড়ি বার করা হয়ে গেছে। ও ঘুমিয়ে পড়েছিল। আলো না ঘুমোলে চলবে না, ওঠ, সবাই মিলে একসঙ্গে আজকের দিনটা আনন্দ করব। আর খুব ঠান্ডা, খুব ঠান্ডা, চারিদিকে এত মাইক বাজছে যে আমি রিয়াল ভয়েসটা দিতে পারলাম না। তবে রিয়াল ভয়েসটা দিলে সত্যি বন্ধুরা সবাই খুব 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 আনন্দ পেতেন, খুব ভালো লাগতো সবার। আমি এটা একদম 100% গ্যারান্টি যে সবাই খুব আনন্দ পেতেন। আমরা যখন সব বাচ্চারা মিলে আনন্দ করছি, কাউন্ট ডাউন করছি কখন 12টা বাজবে, আর সারা পাড়ার লোক ঘুমিয়ে গেছে, সবাই জেগে গেছে। আমরা এত জোরে জোরে চিৎকার করছিলাম, এত জোরে জোরে চিৎকার করছিলাম, মানে টোটাল অনুষ্ঠানটা খুব খুব ভালো কেটেছে। দাদা ঘুম থেকে সবে উঠেছে তো, ওকে ইয়ার্কি করে বলছি 31st দিন ড্রাইভার যেমন হয় ঠিক তোকে তেমনই লাগছে। ও হাসছে, বলে এই কী বলছিস রে? হ্যালো হ্যাঁ ওইরকমই লাগছে তোকে, তুই ঘুম থেকে উঠেছিস। আর এই যে আমার দিদির ছেলে বলছে আর 2 মিনিট বাকি, আর 3 মিনিট বাকি, ও করছে। আর আমরা সবাই কিন্তু খুব চেঁচাচ্ছি, সবাই খুব আনন্দ করছি।
সারাদিন বললাম না, ক্যামেরা মানে ফোন হাতে নেওয়ার সময় পাইনি। যারা ফোন কেউ করে গেছে তাদের ফোন রিসিভ করতেও সময় পাইনি, ইচ্ছা করেও আরও করিনি, কারণ এই সময়টা এনজয় করি। বহু বছর পর আমরা একসঙ্গে সবাই আনন্দ করছি, একসঙ্গে সবাই এই দিনটাতে আনন্দ করি, কিন্তু এই 31stটা বাবা মাকে নিয়ে বা দিদির শ্বশুর শাশুড়ি নিয়ে আমরা সবাই আনন্দ করছি, এটাই আমাদের খুব খুব আনন্দ। এই যে দিদির ছেলেকে কাউন্ট করতে শুরু করে দিয়েছে, রিয়াল ভয়েসটা নিতে পারলাম না, শুধুমাত্র পাশে গান বাজছে বলে সবাই চিৎকার করছে, বুঝতে পারছেন নিশ্চয়ই। আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করবো লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবেন, আর এইভাবে এইভাবে আমার পাশে থাকবেন। আর আজকে আমার বাপের বাড়ির সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। ওই যে মুখার্জির সঙ্গে সঙ্গে ও মজা করছে, সবাই খুব খুব মজা করছে। আবার একদিন বাপের বাড়ির ভিডিও আপনাদের কাছে খুব ভালোভাবে নিয়ে আসবো। এই ফার্স্ট টাইম আমি সেইভাবে বাপের বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আর ওপরে বাজি ফাটছে, হ্যাপি newyear হয়েও গেল, 12টা বেজে গেছে। সবাই সবাইকে আবার প্রণাম হচ্ছে। ওরা বাড়ি যাবে বলে বেরিয়ে পড়েছিল, প্রণাম করে আবার যখন নতুন বছর পড়লো আবার সবাইকে প্রণাম করে যাচ্ছে। সেটা নিয়েও মানে খুব হাসাহাসি চলছে যে 15 মিনিটের মধ্যে আবার আর একবার করে প্রণাম সবাই সবাইকে করছে। যাই হোক, খুব খুব আনন্দ পেয়েছি। ভাবলাম আমার স্মৃতির পাতায় মানে আমার ইউটিউব ফ্যামিলির সাথে আজকের এই সুন্দর মুহূর্তটা সবার সাথে ভাগ করে নিই। আমার খুব ভালো লাগবে, আশা করি সব আপনাদেরও খুব ভালো লাগছে। আর ওরা বেরিয়ে চলে যাচ্ছে, 12টা 3 বেজে গেছে এখন। মা বলল ঠিক 12টায় বেরোতে নেই, তাই ওরা আজকে এখন 12টা 3, ওদেরও যাওয়ার তাড়া আছে। সারাদিন সবাই ভীষণ ক্লান্ত, ওরা রওনা হয়ে গেল। দাদা পৌঁছে দিয়ে এক্ষুনি চলে আসবে, দিদির বাড়ি বেশি দূর নয়। আর আমার মেয়েটা ঘুমোচ্ছিল, তাই মেয়েকে নিয়ে কোনো ফটো তোলা হয়নি। মিস করছিলাম যে আজকে সবাই আমরা ফ্রেমে বন্দি হলাম, আমার মেয়ে বাদে, ওই জন্য মেয়েকে ঘুম থেকে ডেকে তুলে ওর সঙ্গে দুটো তিনটে ফটো তুলে নিলাম। দাদাও ঘুমিয়ে পড়েছিল, দাদাকেও তো ডেকে তুলে নিলাম, মেয়েই বা বাদ যাবে কেন। আর সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সারাটা জীবন ভালো কাটুক।